আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আসলাম মালয়েশিয়া অবৈধ প্রবাসীদের নিয়ে কিছু কথা বলবো, আর অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য। আজকে এক ভাই কমেন্ট করেছে মালয়েশিয়া থেকে, ভাই Malaysia R T K three point zero কবে থেকে চালু হইব বা অবৈধদের বৈধতা দিবে কিনা, আজকে এই নিয়ে থাকছে বিস্তারিত। অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য। সর্বপ্রথম কথা হলো ভাই, Malaysia গত আটই মে একটা মিটিং হয়েছে, সেই মিটিংয়ে আপনার কয়েক প্রকারের আলোচনা হয়েছে, এখনও সিদ্ধান্ত হয় না। আপনার কলিং ভিসা সম্পর্কে আলোচনা হয়েছে এবং কি অবৈধদের বৈধতা নিয়ে কথা হয়েছে, কিন্তু সেই ক্ষেত্রে মালয়েশিয়ার সরকার এখনও কোনোটাই ফয়সালায় আসে নাই বা কোনো অনুমতি এখনও দেয় নাই। তবে যাই হোক, আপনারা যারা অবৈধ আছেন অবশ্যই সতর্কভাবে থাকবেন বা চলাফেরা খুবই কম করবেন। আর সর্বপ্রথম যেটা সেটা হলো, মালয়েশিয়া এখনও সিদ্ধান্ত নেয় নাই কোন প্রোগ্রামে মালয়েশিয়ার অবৈধদের বৈধকরণ চালু করব, সেটা হোক R T K three point zero বা অন্য কোনো প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রামে হোক, এখনও সিদ্ধান্ত হয়নি। তবে আশা করা যায় অতি দ্রুত ইনশাআল্লাহ যারা অবৈধ আছেন ভালো কিছু আশা করা যায় সামনে। যাই হোক, অতি দ্রুতই অবৈধদের বৈধকরণ ইনশাআল্লাহ চালু হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে হলো আরেকটা কথা, আরেকটা বিষয় না বললেই হবে না, যারা অবৈধ আছেন অবশ্যই যাদের পাসপোর্ট বানাইছেন তারা তো বানাইছেনই, আর যাদের পাসপোর্ট নাই অবশ্যই অতি দ্রুতই আপনারা পাসপোর্ট বানিয়ে দিবেন। পাসপোর্ট বানিয়ে নতুন পাসপোর্ট হাতে রাখবেন, যাতে দ্রুতই আপনারা অবৈধদের বৈধতা দিলে পারে সাথে সাথে আপনারা এজেন্ট বা কোম্পানির মাধ্যমে, যার মাধ্যমে আপনি বৈধ হন, সাথে সাথে পাসপোর্টটা আপনি তার কাছে হ্যান্ড ওয়াশ করতে পারেন। অনুরোধ রইল যাদের পাসপোর্ট নাই অবশ্যই তারা পাসপোর্ট বানিয়ে রাখবেন বা পাসপোর্ট বানানোর চেষ্টা করবেন অতি দ্রুতই। এরপর হলো আরেক ভাই লিখেছে, ভাই মালয়েশিয়া কোম্পানি পরিবর্তন করতে হলে কি কি লাগবে বা করণীয় কি? সর্বপ্রথম কথা হলো ভাই, মালয়েশিয়া সরকার যে নিয়ম চালু করেছে আপনি কোম্পানি পরিবর্তন করতে পারবেন, তবে আপনি যে একাই আপনার ইচ্ছা মতো যে যাই এক কোম্পানিতে বলবেন বলে আমি আপনার কোম্পানিতে কাজ করব বা আমারে নিয়ে নাও, তবে না, এমনটা না। সর্বপ্রথম হলো আপনি যে কোম্পানিতে কাজ করেন ওই বসের অনুমতি লাগবে বা নিয়োগপত্র লাগবে, ছাড়পত্র যেটা বলে, আপনার ওই বসের সব কিছুই সাইন বা অনুমতি লাগবে। ওই বসে যদি আপনাকে স্ট্যাম্প করে বা সব কিছু সাইন টাইন করে পেপার দিয়ে দেয়, অনুমতি দিয়ে দেয় বলে তুই যে কোনো কোম্পানিতে যায় না কোম্পানি পরিবর্তন করে কাজ করে সমস্যা নেই, তাহলে আপনি কোম্পানি পরিবর্তন করতে পারবেন। আর যদি আপনাকে ছাড়পত্র বা কোনো অনুমতি আপনার বসে না দেয়, তাহলে সেই ক্ষেত্রে আপনি কোম্পানি পরিবর্তন করতে পারবেন না। আর বিষয়টা হলো, আমরা যে এত সহজ মনে করি জিনিসটা অত সহজ না বলে আপনি তাড়াতাড়ি কোম্পানি পরিবর্তন করতে পারবেন। দেখা গেছে সেই কোম্পানি পরিবর্তন করতে গেলে অনেক কিছুই লাগে। আপনার কোম্পানির ছাড়পত্র, যেটার এগ্রিমেন্ট পেপার বলে, এগুলা লাগবে, এরপরে বসের সাইন, স্টাম্প সব কিছুই লাগবে। এগুলা যদি আপনার মালিক দেয়, আগের মালিক, তাহলে আপনি কোম্পানি পরিবর্তন করতে পারবেন। আর ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।